Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জাকির হোসেন ও ইয়াদুল শেখ সুতির ইসলামপুরের বাসিন্দা মোবাইল পাচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল। সুতি থানার পুলিশ প্রশাসন গভীর রাতে ঔরঙ্গাবাদ হাই স্কুলের পাশে নাকা চেকিং করে দুজনকে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় 52টি মোবাইল। তারপর তাদের গ্রেপ্তার করার পর 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে আদালতে পাঠানো হয়।
30 তারিখকে আজকেই, আজকে রাত্রে 2টো নাগাদ থানার কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে থানা নিউ ঔরঙ্গাবাদ যে হাই স্কুল আছে, সেখানে দুজন মানুষকে ডিটেন করে। তাদের নাম জাকির হোসেন আর ইয়াদুল শেখ, দুজনাই বাড়ি হচ্ছে ইসলামপুর, থানা সুতি। তাদেরকে ডিটেন করে তাদের কাছ থেকে টোটাল 52টি মোবাইল পাওয়া যায়। সেই মোবাইলের ওনাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছিল না। আর এগুলো জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এগুলো চোরাই মোবাইল ওনারা নিয়েছিলেন এবং সেটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে 10 দিনের পুলিশ কাস্টাডি সহ।
এই বাংলাদেশের উদ্দেশ্যে পাচারের জন্য?
এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি কোথাও পাচারের উদ্দেশ্যে তারা এগুলো নিয়েছে।
কিছু।
কি বলবো?
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.